আপনারা দেখছেন Bankura TV breaking news.
আচ্ছা অনুপদা, আপনি তো এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের ব্লক সভাপতি পদে আজকে নবনিযুক্ত হলেন, তো বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের জন্য আপনি কি বার্তা দিচ্ছেন ব্লক সভাপতি হিসাবে?
বলুন। প্রথম কথা, ব্লক সভাপতি হিসাবে আমার দলের সমস্ত কর্মী এবং সাধারণ মানুষকে আমি শারদীয়ার যে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে রাখলাম। কারণ আজকেই পিতৃপক্ষ শেষ হচ্ছে, আজ রাতেতেই, কাল থেকে মহালয়ের পর থেকে আমাদের দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে এবং আগামী দিন সমস্ত মানুষকে এক হয়ে উন্নয়নের স্বার্থে দলমত নির্বিশেষে তৃণমূলের পতাকা দলে এসে জয়পুর ব্লকে একটা রেকর্ড যাতে রেজাল্ট হয়, আমাদের পাশে যেমন সব মানুষ থাকে, আমি সেই আবেদন সবার কাছে করব যে উন্নয়নের নিরিখে এলাকার মানুষজন আমাদের পাশে থাকে, আমরা মানুষের সাথে সবসময় 365 দিন 24 ঘন্টা থাকি।
দেখুন, এই কয়েক বছর যাবৎ কিন্তু বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যেটা উন্নয়ন যেটা ছিল সেই উন্নয়নটা কিন্তু থমকে গেছে, রাস্তাঘাট এগুলো হয়নি। এই উন্নয়নটাকে কি আপনি সামনে 2026-এর যে বিধানসভা নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য অগ্রাধিকার দিবেন?
দেখুন, উন্নয়ন থমকে গেছে এটা আমি আপনার সঙ্গে একমত নই। উন্নয়নটা তো চলমান প্রক্রিয়া। আমাদের জয়পুর ব্লকের রাস্তাঘাট থেকে আরম্ভ করে হসপিটাল সমস্ত পরিষেবা ভালো আছে। রাস্তাঘাটে যেটা কথা বলছেন, এবছর অতি বর্ষণের জন্য রাস্তাঘাটের সমস্যা হয়েছে, সেটা মানুষও বুঝতে পারছে যে সীমাহীন একটা বর্ষার জন্য রাস্তাঘাটে কোথাও কেমন সমস্যা হয়েছে, আমরাও সমস্যায় ভুগছি, আমরাও সাধারণ মানুষ। তো সেসব কাজ চলছে, আশা করি মানুষের কোনো অভিযোগের জায়গা থাকবে না। আমার পাড়া আমার সমাধান কর্মসূচি চলছে লাগাতার, প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা পাড়াতে, গলিতে যার যা সমস্যা আছে সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সেসব সমস্যার সমাধান করবে এবং আগামী দিন মানুষের অভিযোগের কোনো জায়গা থাকবে না, এটা আমি আশা করি। মানুষের আশাবাদী খুব, এবং দল এবং সরকার খুব সচেষ্ট মানুষের পাশে থাকার জন্য।
বারবার বলেছেন এই যে দলের যে সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে যারা নতুন সভাপতি হবেন বা দলের যারা কর্তৃত্ব গ্রহণ করবেন, দলের সমস্ত মানুষকে নিয়ে একসাথে চলতে হবে, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, দলের সংজ্ঞাটাই তাই, দল মানে তো একা নয়, দল মানে আমরা। আর নতুন দায়িত্বটা নতুন, কর্মীটা আমি অনেক পুরনো, তাহলে কারোর সাথে কোনো অসুবিধা হবে না, কোনো ইগোর লড়াই হবে না। নবীন প্রবীণ সমস্ত আজকে দেখছেন তো কাতারে কাতারে মানুষ, রাত হয়ে গেছে তবু আজকে সমস্ত জায়গা থেকে প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ এসে কয়েক হাজার মানুষের সমাগম হয়ে গেছে একের পর এক। তাহলে অসুবিধা কোনো কিচ্ছু হবে না। কেউ মান অভিমান করে থাকলে আমি সর্বোচ্চ চেষ্টা করব যে সবাই যাতে দলটার জন্য নামে, কেন সবাই লড়াইয়ের ইতিহাস আছে, সবাই লড়াইয়ের ইতিহাস আছে, বাম আমলের সঙ্গে দীর্ঘ লড়াইয়ের সবার ইতিহাস আছে। আমরা চাইবো সবাই, যেমন 2011 সালে আমরা যেমন ইউনাইটেড ছিলাম, এখনও ইউনাইটেড আছি, আরও ইউনাইটেড হয়ে আগামী দিন আমাদের যারা রাজনৈতিক বিরোধী তাদেরকে আমরা চ্যালেঞ্জটা ছুড়ে দিতে পারবো। এবং 26-এ আমরা আশাতীত ফল করবো, এখানে ভালো রেজাল্ট করবো, এটা আমরা আশাবাদী।
মানে আমি মেন বিষয় হচ্ছে একজন এই ব্লকের, জয়পুর ব্লকের দায়িত্ব নিয়ে সভাপতি হিসাবে ইউনাইটেড জয়পুর চাইছেন, তাই তো?
অবশ্যই আমরা ইউনাইটেড ছিলাম, ইউনাইটেড আছি এবং ইউনাইটেড ভবিষ্যতে থাকবো। কোথাও কেমনও কিছু আমাদের পুরনো কর্মী হয়তো একটু ইয়ে আছে, ব্যাপার আছে, সেগুলো আমরা ওগুলো মিটিয়ে যাবে। কারণ আমি বললাম যে আমি দায়িত্বটা আজকে ব্লক সভাপতি নতুন পেয়েছি, কর্মী কিন্তু অনেক পুরানো। আমি ছাত্র অবস্থা থেকে রাজনীতি করে উঠে এসেছি, আপনারা জানেন সেটা। তাহলে কোনো রকম কোনো আর কেউ একটা কর্মীও পাবেন না যে বাড়িতে বসে আছে। সবাই দিদির জন্য নামবে, আমার জন্য নয়, দিদির জন্য নামবে, অভিষেক ব্যানার্জির জন্য নামবে, প্রতীকের জন্য নামবে। নমস্কার।